আসসালামু আলাইকুম চলে এসলাম আবারও কিছু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম চলে এসলাম আজকে নদীতে নদীতে আপনারা কিভাবে মাছ মারবেন নদীতে কিভাবে জাগা করবেন জাগা করার প্রচেষ্টা জানতে হবে তবে কিন্তু নদীতে মাছ হবে নদীতে মাছ মারার কিন্তু অনেক কোয়ালিটি আছে জায়গা করার মধ্যে কিছু ব্যাপার আছে আপনার কি ধরনের সার করবেন মানে সার চিরস্থায়ী সার করতে হবে নদীতে মানে অল টাইম সার যেন ওখানে থাকে ভেসে যেন না যায় সেই হিসাবে কিন্তু সেই কোয়ালিটিতে আপনাকে সার করতে হবে তাহলে আজকে আমায় আপনাদের দেখাতে চলেছি নদীতে কিভাবে কোন কাজ করলে নদীতে একশোর মধ্যে একশো আপনি মাছ পাবেন নদীতে মাছ পাইতে হলে কোন ধরনের চার ব্যবহার করবেন কীভাবে সরঞ্জামগুলো করবেন চলুন একটু দেখে আসি আপনারা প্রথমত নদীর পারে যেখানে আপনারা বসি ফেলবেন সেখানে কিন্তু আপনাদের পরিষ্কার করে নিতে হবে আপনারা কিন্তু খুবই সুন্দর করে দেখতে পাচ্ছেন এই ভাইটা জাগা পরিষ্কার করতেছে কিন্তু খুবই সুন্দর করে জায়গাটা কিন্তু পরিষ্কার করতে হবে মানে কোনো ঘাস লতাপাতা কোনো গাছের ডালপালা থাকলে সেগুলো পরিষ্কার করে দিতে হবে যেন আপনার কালা বেঁধে না যায় যদি কালা বেঁধে যায় তাহলে তো আপনার মাছ মারা সফল হচ্ছে না তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আগে জায়গা নির্মাণ করতে হবে জাগা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে আর এই ভাইটার কত সাহস দেখেন ভরা নদীতে কিন্তু তিনি নেমে গেছে জাগা পরিষ্কার করার জন্য আর আপনারা দেখতে পাচ্ছেন নদীটা কিন্তু অনেক বড় নদী আপনারা দেখতে পাচ্ছেন এই নদীতে এই বড়াল নদীতে কিন্তু অনেক মাছ অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন মাছ মারতে আসে সেজন্য আমরা দেখতে পাচ্ছি আজকে এক ভাই জাগা করতেছে সে কীভাবে সরঞ্জাম করতেছে কিন্তু আমরা দেখা দিচ্ছি কিন্তু নদী কিন্তু পানি অনেক গভীরতা এই ভাইটি কিন্তু নদীতে ডুব মেরে মেরে পানির তলদেশে গিয়ে দেখতে পাচ্ছেন পরিষ্কার করতেছে কি ভাই আপনার ভয় লাগে না নদীতে জাগা করতে এই গভীর পানির মধ্যে নেমে পড়েছেন আপনি ভয় লাগে না কোনো ভয় নাই যদি এখানে দেও কুমির থাকে এখানে ভয় লাগে না আপনার পরে সব বোনাস আপনার এত সাহস আপনার সাহসের তো তারিখ করতে হয় আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের সাহস কি পরিমাণ সাহস থাকলে নদীতে নামা যায় আপনারা কয়জন নামতে পারেন কমেন্টে জানা দেবেন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন সার মেশানো হচ্ছে এটা কিন্তু নদীতে মাছ মারতে হলে এটা কড়া সার বানাতে হয় প্রথমে আপনার হচ্ছে নয় রকমের মশলা দিয়ে সার বানানো হয়েছে তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাকেট দুধ এটা হচ্ছে প্যাকেট দুধ এক প্যাকেট প্যাকেট দুধ সাথে মিক্সার করা হচ্ছে ঘিউ দিয়ে মধু দিয়ে আগেই মশলা সার সেগুলো মিক্সার করা আছে আগ্গাড়েই ছিল মিক্সার করা তারপরে দেখতে পাচ্ছেন এটা র্যাপিড এক প্যাকেট র্যাপিড ব্যবহার করা হচ্ছে র্যাপিড কিন্তু কদ্দেক দিয়ে দিলাম ফুল এক প্যাকেট লাগবে না আর সাথে কিন্তু নারী নারী রাখতে হবে কারণ এই নদীতে এখন নদীতে এখন স্রোত যাচ্ছে অনেক স্রোত যাচ্ছে এই স্রোতের মধ্যে কিন্তু সার রাখতে হলে আপনাকে অবশ্যই নারী ব্যবহার করতে হবে নাড়িতে সার ব্যবহার করলে কিন্তু সার একবারে চলে যাবে না আস্তে আস্তে সোতে আপনার ফ্যান বেরিয়ে আসবে তাতে মাছ চিরস্থায়ী আপনার সারে কিন্তু লেগে থাকবে আর সাথে চারের সাথে অবশ্যই কিছু আটা আটালি জাতের মাটি কিন্তু মিক্সার করবেন হ্যাঁ আটা আটালি জাতের মাটি ব্যবহার করতে হবে এর সাথে সুন্দর করে মিহিন করে নিতে হবে মিক্সার করে নিতে হবে সুন্দর করে মিহিন করে নিতে হবে মিহিন করার পর আবার নাড়িতে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিতে হবে দেখতে পাচ্ছেন এইভাবে দিয়ে দিতে হবে জায়গা কিন্তু করা পাই করা হয়ে গেছে জায়গা করা শেষের পথে এই নদীতে কিন্তু এই ভাইরা গত বছর অনেক মাছ পেয়েছে এই নদীতে কিন্তু অনেক মাছ হয় সেজন্য আজকে তারা জায়গা করতেছে সরঞ্জাম করতে নদীতে দেখতে পাচ্ছেন একটি কিন্তু নিশানা পুঁতে দেওয়া হচ্ছে ওখানে একটা নাড়ি সার ওটা কিন্তু ওখানে পুঁতে দেওয়া হবে সেজন্য ওখানে একটি চিহ্ন করে রাখা হচ্ছে দেখতে পাচ্ছেন ওখানে পরিষ্কার করে রাখা হচ্ছে এই জন্য ওখানে যেন পরবর্তীতে বোঝা যায় যে ওখানে নাড়ি সার পোতা হয়েছে সুন্দর করে কিন্তু মিহিন করার পর এই নাড়ি কিন্তু মাটি একটু খুঁড়ে মানে মাটি একটু খুঁড়ে নিয়ে তারপরে এই নাড়িটা পুঁতে দিতে হবে দেখতে পাচ্ছেন যে ওখানে খোসা পোতা হয়েছে একটি নড়ি পুতা হয়েছে ওখানে কিন্তু এই নাড়িটা কিন্তু পুঁতে দেওয়া হবে দেখতে পাচ্ছেন সুন্দর করে মিহিন করে কিন্তু সুন্দর করে সাইডে কিন্তু ফাইন করে লেবেল করে দেওয়া হয়েছে এই কোন সোতে যেন এটি খসে না যায় এই দেখতে পাচ্ছেন নাড়ি নিয়ে চলে যাচ্ছে নদীর ভিতরে এবারে সুন্দর করে ওখানে কিন্তু সুন্দর করে বসিয়ে দেবে হ্যাঁ সে কিন্তু ডুব মেরেছে নিচে পুঁতে দিচ্ছে ওখানে কিন্তু খুবই অত্যন্ত গভীর পানি গভীর পানিতে গিয়ে কিন্তু পুঁতে দিয়ে আসতেছে হয়ে গেছে পুঁতা হয়ে গেছে হ্যাঁ ঠিক আছে চলে আসেন

এই জায়গাটা করা হলো এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মালনসি মালনসি ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা এটা রেল ব্রিজ এই বড়াল নদীর উপর দিয়ে চলে গেছে আব্দুলপুর থেকে মালনসি যাবার পথে মাঝখানে যে রেল ব্রিজ বাদে বড়াল নদীর উপর দিয়ে তার পূর্ব পাশে এই জায়গাটা করা হয়েছে আজকে কাজ সম্পূর্ণ হয়েছে আর আপনারা যদি নদীতে মাছ মারতে চান তাহলে এই সিস্টেমেই মাছ মারার চেষ্টা করবেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মাছ অবশ্যই হয়ে যাবে